chapainawabgang এর শিবগঞ্জ উপজেলার কিরণগঞ্জ সীমান্ত এলাকা দিয়ে অনুপ্রবেশ করে বাংলাদেশিদের আম গাছের ডাল কাটার অভিযোগ উঠেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিরুদ্ধে। শনিবার 18 জানুয়ারি সকালে উপজেলার বিনোদপুর ইউনিয়নের কিরণগঞ্জ সীমান্ত এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, শিবগঞ্জ উপজেলার কিরণগঞ্জ সীমান্তে বিএসএফ ও ভারতীয়রা বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে বাংলাদেশি আম গাছ কেটে নষ্ট করে তাণ্ডব চালায়। পরে তাদের প্রতিরোধে বিজিবি এবং বাংলাদেশিরা একসঙ্গে তাদের মোকাবিলার চেষ্টা করে। সীমান্ত এলাকায় উত্তেজনা আরও বেড়ে যায় যখন বিএসএফ বাংলাদেশিদের লক্ষ্য করে ইট পাথর এবং কাঁদানে গ্যাস নিক্ষেপ করে। এতে উল্টো বাংলাদেশিরা পাল্টা ইট পাথর নিক্ষেপ করে। পরিস্থিতি ক্রমেই অস্থিতিশীল হয়ে ওঠে। বিনোদপুর ইউনিয়নের ইউপি সদস্য মোহাম্মদ কামাল উদ্দিন বলেন, বিএসএফ এর সদস্যরা অবৈধভাবে বাংলাদেশে ঢুকে আমাদের এলাকার আম গাছের ডালপালা কেটে দিয়েছে। পরে বিজিবি ও স্থানীয়দের মুখোমুখিতে তারা ডালপালা ফেলে চলে গেছে। সীমান্ত এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এ বিষয়ে লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, বিষয়টি আমি শুনেছি এবং আমি এখন সীমান্তের দিকে যাচ্ছি, পরে বিস্তারিত জানাতে পারব। News desk, channel Alpha 24।